আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পার্টির পক্ষ থেকে নির্বাচন কমিশনের সিও দপ্তরে আমরা এসেছি চলমান পশ্চিমবাংলায় যে বিষয়টা নিয়ে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে নামের বানান হল আকারে কার হল সারনেম আগে পরে থাকার জন্য বা পিতা পুত্রের বয়স পনেরো বছরের ব্যবধান বা পঞ্চাশ বছরের ব্যবধান এই ধরনের বিষয় মাইকেল লেবার যারা বাইরে আছে কর্মসূত্রে যারা বাইরে আছে এই একাধিক বিষয়গুলো নিয়ে বিশেষভাবে যারা সক্ষম গর্ভবতী মহিলা এবং যারা অসুস্থ যারা বার্ধক্য উপনীত হয়েছে তাদের ইয়ারিং নিয়ে যে ডামাডোলের পরিস্থিতি তৈরি হয়েছে বাংলার যা পরিস্থিতি লাস্ট দুটো তিনটে দিন দেখলে দেখা যাবে একটা খারাপ দিকে এগিয়ে যাচ্ছে এটা আমি একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে আমাদের পার্টি আমরা এটাকে কোনোভাবেই মেনে নিতে পারি না সেই জন্য বেশ কিছু বিষয় নিয়ে এগারোটা দাবি নিয়ে আমরা আজকে সি অফিসে এসেছিলাম সি ও স্যারের সাথে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে তিনি আমাদের অনেক বিষয়কে রিকগনাইজ করেছেন অর্থাৎ তিনি এগুলো হওয়া দরকার তিনি বলছেন কিন্তু এগুলো তিনি তার হায়ার অথরিটি আছেন তাদের কাছে তিনি কনভে করবেন জানাচ্ছেন আর বেশ কিছু বিষয় থেকে আমি তাদের কাছ থেকে জানতে চেয়েছি এর ডকুমেন্টস আকারে তাদের কাছ আমাদেরকে প্রোভাইড করতে হবে এটাও বলে আমি এসেছি যেমন আপনাদের যে বলি আমরা বলে এসেছি যারা মাইগ্রেন্ট লেবার ভিন্ন রাজ্যে কাজ করছে তাদের যদি ফিজিক্যাল অ্যাপারেন্স করতে বলে হেয়ারিং এর জন্য তাদের পক্ষে সম্ভব হয়ে উঠবে না হয় তাদের ভার্চুয়ালি করতে হবে অন্যথায় তাদের পরিবারের কাউকে এখানে গ্রহণ করতে হবে তার পেপার হাজির হবে ভার্চুয়ালি সিস্টেম যাতে আপলোড করা যায় আপডেট করা যায় তা নিয়ে বলছি আমরা বলছি বিশেষভাবে যারা সক্ষম তারা কি করবে ভোট তারের সময় আমরা দেখেছি অসুস্থ বা বার্ধক্য ধারা উপনীত হয়েছে তাদের বাড়ি থেকে ভোট নেওয়া হবে কেন এখন হেয়ারিং তাদের বাড়িতে যাওয়া হবে না আমরা জানি সেটা প্রস্তাব রেখেছি প্রত্যেকটা হোলিং স্টেশনে অন্তত এর ব্যবস্থা করা হবে সেটা এরা বিবেচনা করবে কিন্তু আমরা প্রস্তাব আজকে রেখেছি আমরা বলছি যে এই যে পরিস্থিতি তৈরি হচ্ছে নির্বাচন কমিশনকে আশ্বস্ত করতে হবে বাংলার মানুষকে সারনেমের বানান ভুলের জন্য বা সারনেম আগে পরে থাকার জন্য এই আত্মকে পলিস তৈরি হবে কেন ভাই এই ধরনের 2022 ভোটার লিস্টে নামের সাথে আজকে নাম ম্যাচ করছে না হলে তারা ম্যাচ অলরেডি 2022 ভোটার লিস্টে তথা এসআইআর লিস্টে নাম আছে তাদের নামটাও আজকে তাদেরকে ডাকার হচ্ছে কেন 괜িয়ে অনেক আলোচনা করলাম একটা ভয়ংকর অভিজ্ঞতা আজকে কিন্তু হয়েছে সেই অভিজ্ঞতা আমি শেয়ার করছি আমি বললাম যে আপনারা যে এই যে মেশিনারির উপরে কিভাবে ছেড়ে দিচ্ছেন সফটওয়্যারের উপরে শুনলাম এই আইডিয়া হচ্ছে তখন বললেন যে আমরা অলরেডি বিহারকে দেখি বিহারে এই নাম এন্ট্রি করার জন্য ডেটা অপারেটর হিসাবে হোক বা 1000 ম্যান পাওয়ার ছিল সেই অনুযায়ী এখানে সিও দপ্তর থেকে নাকি টেন্ডার ডেকে স্টেট কে দেওয়া হয়েছিল প্রস্তাব যেখানে এটা আপনারা ম্যান পাওয়ার দেয়া হোক ডেটা অ্যাজ ডেটা অপারেটর হিসাবে নিযুক্ত করা হোক কোন সব হয়ে গেছে ফিনান্স ডিপার্টমেন্টে গিয়ে আটকে আছে লাস্ট ছ মাস ধরে তাহলে আমরা যে আজকে যে আতঙ্কের পরিবেশ বাংলাতে হচ্ছে আর একটা অন্যতম কারণ হচ্ছে সেটা নামের বানান বল তখন রফিক বানানটা যেটা ছিল আর ছিল এখন আর হয়েছে এই জায়গায় এফ এর জায়গায় কে এর জায়গায় নিয়ে সমস্যা দাস দিয়ে ডাবল এস হয়ে যাচ্ছে আগে ছিল অরিজিনাল ডি এস এই যে চক্র কাটছে বাংলার মানুষ তার মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে এই আপনার সফটওয়্যারের মাধ্যমে নামকে কনভার্ট করার জন্য এটা হতো না যদি ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে এটাকে তারা ছাড়পত্র দিত খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা রাজ্য সরকার উড়াচ্ছে যেটা দরকার নেই সেটা উড়াচ্ছে কিন্তু আজকে এই এক হাজার কর্মীকে যদি নিয়োগ করার জন্য যে টাকা প্রয়োজন যদি সরকার থেকে দিত তাহলে হয়তো এই দিনটা আমাদের দেখতে হতো না আর একটা যেটা আমরা চ্যালেঞ্জ করেছি আমাদের যে প্রমাণ দিতে হবে আমরা দেখছি আমাদের আমাদের অনেক এর ইস্যু নোটিশ ইস্যু হচ্ছে আমাদের রোজ বেঙ্গালে চার জনের পরিবারে ছজনের অধিক বা ছজন সন্তানা ভাই বোন দেখি তাদেরকে নোটিশ আসছে আমি বলে এটা কি করে ভাই আমি এরকম হওয়ার আপনাকে প্রমাণ দিতে পারব যারা চারজন তাদের ছজনের নোটিশ আসছে তখন করতে বললেনই নিয়ে যে এমন আছে 10 জন জন পিতা দেখাচ্ছে মানে সন্তান 10 জন তাহলে এটা চরমonnay হচ্ছে কিন্তু আমি চ্যালেঞ্জ করছি যে আপনি বলছেন এর প্রমাণ আমাকে দিতে হবে

এইটা আমার নোটিস পাঠাচ্ছে এবারে আমি বললাম যে আমরা চার ভাই তাহলে আমারকে ছয় ভাইকে দেখানো হলো কেন এটা তো দোষ আপনাদের বলে এটা আমাদের দোষ নয় যেটা বলতেছোটা আমি বলছি এটাও কোনো না কোনো জায়গায় কিউ লিংক করেছে 6 জনের তারা ইনश्योर করছে তারা তারা আমাদেরকে বলছে ছজনের হয়েছে বলি আপনার বাড়ি নোটিস গিয়েছে এবারে আমি বলছি যে ওটা আমাদেরকে দেখাতে হবে সেটাও আমি জানিয়ে এসেছি আমাদেরকে যত সময় এটা প্রোভাইড করবে তাহলে আমাকেও দেখতে হবে যে আমার সব চার ভাই বোনের জায়গায় আরো দুই ভাই বোন কোথা থেকে উড়ে আসলো যে উত্তরকে উড়ে আসলো পরবর্তীতে আমরা বলেছি আপনাদেরকে ফায়ার করতে হবে তাদের বিরুদ্ধে আর আমার ভাই বোন যদি আমাকে যুক্ত করছে আমিও আইনগত ব্যবস্থা নেবো সেটা তো এগিয়ে হচ্ছে এই মর্মে আমরা এগারোটা বিষয় নিয়ে এগারোটা দাবি নিয়ে আজকে আমরা সিএ আপনার সিও স্যারের সাথে কথা বলেছি

এটা দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল তো এখানে আসা পর্যন্ত তো আমি জানতে পারতাম না আমি আসলেন সিএম স্যারকে জিজ্ঞাসা করলাম যে আপনি আমার নামের অনার ভুল কি করে করছেন আমি মিন্স ভোটার দেখ আপনি কম্পিউটার আপনি এই সফটওয়্যারের মাধ্যমে করছেন বলি ভুল হচ্ছে তখন উনি আমাকে বললেন তো যে আমরা তো চেয়েছিলাম বিহার আর আমাদের রাজ্যের মধ্যে ও ভোটার সংখ্যা এন্টার তিনি বললেন যে সবই সমান সমান আমরা 1000 চেয়েছিলাম 1000 যদি এই কম্পিউটার অপারেটর দেয়া হতো তাহলে হয়তো এই লামের পুলিশ স্টপ ছিল কি না এ নিয়ে আমার আপনার কাছে নোটিশটা আসতো না রাজ্য সরকারকে এটাতে দায় এড়িয়ে যেতে পারে না এটা রাজ্য সরকারকে দায় নিতে হবে যে রাজ্য সরকার খেলা মেলা করে অপাত্রে দান করে হাজার হাজার কোটি টাকা নষ্ট করছে আর চার মাস কি তিন মাসের জন্য কি চার মাসের জন্য যদি কম্পিউটার অপারেটরদেরকে কন্ট্যাক্ট বেসিসে হায়ার করা হতো তাহলে অসুবিধা কোথায় ছিল

আপনি ইংলিশে পাবলিশ ভুল করছেন কেন তখন বলে আমরা তখন বললাম যে আপনারা তাহলে এটাকে পাবলিকলে বেশি করছেন না কেন না বলেছে আমরা করেছি কিন্তু আমরা বারবার চেয়েছি আমাদেরকে দেওয়া হয় না কিন্তু এর এর উত্তরটা তোমরা সিও স্যার দেবেন আর রাজ্য সরকার দেবেন ফিনান্স ডিপার্টমেন্ট

যে ওখানে ওকে ছজন ওকে ম্যাপিং এ আপনার লিঙ্ক করেছে বলি আপনার কাছে নোটিশ যাচ্ছে বা যার কাছে নোটিশ যাচ্ছে আমি বলে এর সত্যতা কি আছে আমাকে ডকুমেন্টস দিন তাহলে আমিও দেখতে চাই আমার যারা পঞ্চাশ জন আছে তার ছয় ভাই কারা আছে তার দুজন কোথা থেকে আসুন উনি বলেছেন ওয়েট করুন আমাকে দেবেন আমাকে যদি তখন প্রোভাইড করবে আমি তাদের সিও স্যারের কাছে অনুমতি নেব যদি পাবলিক করতে বলে সেটা পাবলিক করব আমরা আবার একটা করে প্রশ্ন তুললাম তাহলে যখন আপনি নোটিশটা ইস্যু করেছিলেন তো ছ ভাইয়ের নামটা দিয়ে দিতে পারতেন তো দেখা যেত তাহলে আমার দুটো ভাই এক্সট্রা কোথা থেকে আসলো কি দিদি কোথা থেকে আসলো বললো ওটাই আমাদের তাহলে কিছু একটা কাজ উনি দেখুন একটা কথা যদি দুটি মুক্ত হতো তাহলে নাকি ইলেকশন কমিশন অন্তরে আসতে হত না আমি তাহলে আমার শুধু রাজ্য সরকারের নবান্নে কি আমি পশু ডাকতাম টুডি আছেই তো স্বল্প সময়ের মধ্যে যে যে অক্লিয়া চালানোর চেষ্টা হচ্ছে তে তে যেমন টুডি যুক্তি হচ্ছে সেটা তো রাজ্য সরকারও বলছে যে অনেক কম সময়ের মধ্যে এত বৃহৎ এত ব্যাপক কাজ হচ্ছে সেই জন্য গত লোক দিতে পারছে না সেই জন্য এই ধরনের প্রত্যেকদিন লজিক্যাল ডিসক্রিপেন্সি সংখ্যা বেড়ে যাচ্ছে কমে যাচ্ছে দেখো রাজ্য সরকার যাদের বাড়িতে নোটিশ পৌঁছাচ্ছে তাদের একটা হেভি হাউসে পৌঁছাচ্ছে শুধু নামের বানান ভুলের জন্য আর এই নামের ভুলটার জন্য যাদের বাড়ি নোটিশ তার সিংহবাগ মাইনরিটি মুসলিম সম্প্রদায় আর আজকে রাস্তায় যারা প্রতিবাদ করছে তাদের সেই যাদের নামের বানান ভুলছে তারা বেশি আতঙ্ক এইরকম বলা হচ্ছে নামের বানান ভুল তোমার ভোটাধিকার কেড়ে নেওয়া হবে এর জন্য তো দায়ী আমি করব নির্বাচন কমিশনের যেমন আপনার কম্পিউটার অপারেটর পাচ্ছে না চিৎকার করা ছিল যুক্তরাষ্ট্রের পরিকাঠামো দিতে বাধ্য রাজ্য সরকার সেইভাবে হয়তো চাপ দেয়নি আর দ্বিতীয় হচ্ছে রাজ্য সরকার কেন দেবে না কম্পিউটার অপারেটর আমি আবারও রিপিট করছি হাজার হাজার কোটি টাকা তো অপাত্রে দান করছে আজকে আমাদের এই দুদিন এই আমাদেরকে যে রাস্তায় নামতে হচ্ছে বা আমাদেরকে যে হয়রানি হতে হচ্ছে আমাদেরকে যে যথা সময়ে গিয়ে আপনার হিয়ারিং অ্যাটেন্ড করতে হচ্ছে এর দায়িত্ব আপনার রাজ্য সরকারের উপরে ওয়ার্ড থাকছে আর একটা যেটা বিষয় আমরা আজকে উত্থাপন করেছি যারা হিয়ারিং এ আসছে তাদের তো রিসিভ দিচ্ছে না রিসিভ কোথায় আমার কাছে আমি এসেছি কি আসিনি এই প্রসঙ্গে তুলেছি সেই সময় সিও স্যার যেটা উত্তর দিলেন যারা হেয়ারিং এ তাদেরকে ডাকা হচ্ছে কম্পিউটারে তাদের সিস্টেমে তারা নাকি

সেটা আমরা তো তুলেছি মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটাকে ইস্যু করতে হবে উনি বলছেন সার্টিফিকেট আর অনেক কিছু বলছে তাই বল অর্থাৎ শুধু মাধ্যমিক আমরা বলছি যারা মাধ্যমিক উত্তীর্ণ হতে পারেনি বা ক্লাস এইটে পড়ে পড়াশোনা ছেড়ে দিয়েছে অর্থের হবে এরকম হচ্ছে তাদের ক্ষেত্রে কি হবে স্কুল সার্টিফিকেট প্রযোজ্য হবে না সে প্রস্তাবটাও আমরা রাখছি কিন্তু আমাদের বিধায়ক সংখ্যা একটা সংযুক্ত মোর্চা আমরা আমাদের ক্ষমতা অনুযায়ী যারা সরকার চালাচ্ছে তারা এখনো পর্যন্ত নেড়ে চড়ে বসছে না কেন এই যে দুরবস্থা রাজ্য সরকার পশ্চিমবাংলা বিধানসভা ডেকে একটা তো এই এই যে লজিক্যাল ডিসক্রিমিনেশন নামে যেভাবে হয়রানি করা হচ্ছে এটার তো একটা নিন্দা প্রস্তাব পাস করা অল পার্টি মিটিং ডাকো রাজ্য সরকার যে এই জাতীয় উত্তরাবতি করে বাংলার ভোটা আজকে এই সমস্যা সম্মুখীন হচ্ছে উত্তরণের জন্য বাংলার যে সমস্ত রাজনৈতিক দল আছে সবাই অল পার্টি মিটিং ডাকো সেই কিছু করছে

তাদের মধ্যে ইস্যু কিন্তু নোটিশে দেখবেন দুটো জিনিস বেশি করে তাদের দেখানো হয়েছে একটা হচ্ছে প্রথম হচ্ছে নামের বানান ভুল সার নেম আগে ছিল পরে হয়েছে পরে ছিল আগে হয়েছে এটা আর একটা বিষয় হচ্ছে চারজন আছে তাদেরকে ছজনের লিঙ্ক করিয়ে দেখানো হচ্ছে এইভাবে তাদেরকে অহৈতুক অনৈতিক বাধা হয়ে যাবে